Hey hello guys, welcome back to another reaction video. আজকের ভিডিওটির রিয়াকশন হবে কেন এতো মায়া মায়া লাগে গানে। আর এ গানটার সাথে আছে ফকির আনোয়ার, পারভেজ খান, রনি মাহমুদ এবং আমার প্রিয় অলোক চক্রবর্তী। সো চলো নমস্কার দিয়ে শুরু করি, let's go.
এমন তো ছিলাম না কোনদিন আগে, এমন তো ছিলাম না কোনদিন আগে, তোমারে দেখার আগে। কেন এত মায়া মায়া লাগে, কেন এত মায়া মায়া লাগে।
এই ব্যান্ডের বা এই মানুষগুলোর মধ্যে সবথেকে কষ্ট শ্যুট করে এই পারভেজ খানের বা জনাব পারভেজের গলাতে। হ্যাঁ, তো আমি ফকির আনোয়ারের গান কখনো শুনিনি, তো আজকে দেখছি সে গাচ্ছে, তো দেখা যাক শেষ পর্যন্ত সে গানটাকে কেমনভাবে উপস্থাপন করে। এখন বলে রাখি, এখানেও আমার সেই প্রিয় একজন আছে, জনাব অলোক চক্রবর্তী। তো আরও শুনতে থাকি।
দেখিয়া তোমার রূপের ঝলক, চোখের পলক, দেখিয়া তোমার রূপের ঝলক, আমার চোখের পলক, ধরেছে আমারে ভিতর।
এদের হাই নোটগুলো মারাত্মক, মানে প্রত্যেকটা হাই নোটই এদের মানুষের বুকে গিয়া বাঁধবে, বুকে গিয়া বাঁধবে। এদের হাই নোটটা এতটা জোশ, এতটা স্ট্রং যে মানুষকে নাড়া দিয়ে দিবে জাস্ট এদের একটা হাই নোটেই।
মানে এরা, আমি আশ্চর্য হয়ে যাই, অবাক হয়ে যাই, এরা কোনো প্র্যাকটিস ছাড়া হয়তো ঘুরে বেড়ায় ফ্রেন্ড সার্কেলের মতো, সবাই যার যার কাজে ব্যস্ত, রাতে বা যখনই সময় পায় একসাথে হয়, এবং কোনো প্র্যাকটিস ছাড়া এরা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটা লিরিক্স, প্রত্যেকটা বিট ধরে ধরে কত সুন্দর করে গান করে। এবং কোরাস থেকে শুরু করে যে মেইন লিড সিঙ্গার সবাই কিন্তু একদম বিট টু বিট গান করে, কোনো জায়গায় এদের ইয়া নাই, ভুল নাই। কেমনে পারে, এটাই তো একটা কথা। আমি তো পারতাম না, ইভেন আমি শিল্পীও না। ও সেই কেন এত মায়া মায়া লাগে, আহা।
আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না আমার একা জীবন।
বলছে বলছে একটু আগে যে কথা আমি বলছিলাম যে এরা কোনো গান প্র্যাকটিস করে আসে না, জাস্ট আসে, ভালো লাগলো বাজায় দিলে, এরকম এরা এইভাবে গান গায় প্রত্যেকটা বিট ধইরা ধইরা। তো এই যে গানটা এরা তার প্রমাণ দিল যে এরা প্র্যাকটিস করে আসে না এবং এরা মিস করছে। হ্যাঁ, এদের লিরিক্স মনে নাই, মিস করছে। এখানে কিন্তু আমার প্রিয় শিল্পীর এন্ট্রি হবে। Let's check it out. হ্যাঁ, এই যে অলোক চলে এসছে, অলোক অলোক চক্রবর্তী।
ভালো লাগে একা জীবনে, একান্তে তোমাকে কাছে পাইতে, একান্তে তোমাকে আর একান্তে
ফকির আনোয়ারের কণ্ঠ মারাত্মক কণ্ঠ, যে কোনো দুঃখের গান এক চান্সে স্যুট করবে, কোনো ধরনের ডামি করা লাগবে না, মানে এতটা মারাত্মক কণ্ঠ। অসাম ফকির আনোয়ার, অসাম। আসলে সেই শিল্পী, সেই শিল্পী।
তারা জিনিয়াস, এটা স্বীকার করতে হবে, তারা আসলেই জিনিয়াস। <laughs> নে এলা বেটা।
মনের বাসা দিলাম গানে বলিয়া, পারো যদি নিও আপন করিয়া। ভাষা দিলাম বলিয়া।
আহা হা হা, উফ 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 উফ, বাবা রে বাবা, সেই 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 মারাত্মক মারাত্মক। ও টানটা দিছে কি, মানে মনে হচ্ছে যেন ভিতরের দুঃখ সব বের করে নিয়ে আসতেছে, যে কত কষ্ট পাইছে সেই দুঃখ বের করে নিয়ে আসতেছে। Wow wow wow, beautiful beautiful.
মনেরই বাসা দিলাম গানে বলিয়া, পারো যদি নিও মোরে আপন করিয়া।
ওহো,
আকাশ দেওয়ান কয় করে দিও অন্তর।
মনের সব ভাষা গান দিয়া প্রকাশ করতেছে। হ্যাঁ, এখানে লাইনটা সেটাই আছে, মনের সব ভাষা গান দিয়ে প্রকাশ করতেছে। পারো যদি নিও আপন করিয়া, কষ্ট বেদনা ভালোবাসা যেটাই থাকুক আপন করে নিও।
আর আকাশ দেওয়ান কয় করে দিও অন্তর।
আহ আহা কয়
মায়া লাগে
বলছে বলছে আবার বলছে, ধরছে ধরছে।
কেন এত মায়া লাগে? এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আগে, তোমাকে দেখার আগে। মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে হায় রে,
উফ, মানে পশম দাঁড়িয়ে গেছে, গায়ের লোম দাঁড়ায় গেছে যে কেন এত মায়া মায়া লাগে, ফকির আনোয়ারের সেই কণ্ঠস্বর। আর মাঝখানে আমার প্রিয় অলোক চক্রবর্তীর তো একটা ইন্ট্রো আছেই, মারাত্মক। I love them, I love them, truly I love them. তাদের আহ ভাষায় প্রকাশ করার নেই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সো আজকে এ পর্যন্তই।